হে যুবতী নারী, ইসলাম তোমাকে কেমন দেখতে চায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সকলকে dini media YouTube channel ও dini media Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। সাদাকাল্লাহুল আযীম। হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের চাদরের কিছু অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়। হে প্রিয় বোন, ইসলাম তোমাকে হেয় নয়, সম্মানিত করেছে। তোমার সৌন্দর্য যেন বাজারে পণ্য না হয়, এজন্যই হিজাব ফরজ করা হয়েছে। শুধু কাপড়ে নয়, আচরণেও পর্দা চাই। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিসাউ আওরাত, ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। নারী হলো পর্দার বস্তু, যখনই সে বাইরে বের হয় শয়তান তার প্রতি নজর দেয়। হে মুসলিম যুবতী, তোমার চলাফেরা, কথাবার্তা, পোশাক, আচরণ সবই যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার নয়, জান্নাতের ফেরেশতা যেন হোক তোমার দর্শক। হেদায়েতের পথ খুব সুন্দর, শুধু দরকার নিজেকে বদলে দেওয়ার সাহস। হে আল্লাহ, আমাদের মা বোনদের হেদায়াত দাও, পর্দার তৌফিক দাও, ইজ্জতের জীবন দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। দিনী মিডিয়াকে ফলো করুন। মেহেরবানি করে যারা dini media YouTube channel থেকে ভিডিওটি দেখলেন, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, মেহেরবানি করে dini media YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।